Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পঞ্চবাহার। খুবই সহজে তৈরি আর কম মশলায় আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আশা করি আজকে আপনাদের এই রেসিপি ভালো লাগবে। পঞ্চবাহার করতে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, নিয়েছি শিম 200 গ্রাম, মিষ্টি আলু নিয়েছি বড় একটা, আর নিয়েছি বেগুন দুটো মিডিয়াম সাইজের, আর রয়েছে পেঁপে। সব সবজিগুলোই এরকম ডুমো করে কেটে নিয়েছি। আজকের রেসিপি খুবই সিম্পল আর ভীষণ সহজে তৈরি হয়ে যায়। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 4 টেবিল স্পুন রিফাইন্ড তেল। এটা আমি রিফাইন্ড তেলে করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভালো করে ভেজে নিতে হবে তেলের মধ্যে। তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। 30 থেকে 40 সেকেন্ডের মতো পাঁচফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সব সবজি আমি একবারে দিয়ে দিচ্ছি। আলু, মিষ্টি আলু, পেঁপে, বেগুন আর শিম একসাথেই সব দিয়ে দিচ্ছি। পঞ্চবাহার রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আর আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা আপনাদের আন্দাজ মতো দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখানে কোনো সবজি কিন্তু সেদ্ধ করা নয়, কাঁচা সবজি দিয়েছি। এরপরে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকা সরাচ্ছি। ঢাকা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। যেহেতু এর মধ্যে আছে শিম, বেগুন, পেঁপে, সেই সবজির থেকেও একটু সামান্য জল বেরিয়েছে আর তাতেই মশলা বেশ ভালো মতো কষে গেছে। আর এই সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণে জল।
এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food, সেটা আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার 4 মিনিট পর ঢাকা সরিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু বেশ ভালো মতোই গলে গলে গেছে। আর একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে এর গ্রেভিটা খুব মাখা মাখা হবে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে প্রায় 2 মিনিটের মতো একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার করবেন প্রচুর পরিমাণে। খুব ভালো মতো হয়ে গেছে। প্রায় 2 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার এর ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে এর ওপর থেকে সবশেষে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল পঞ্চবাহার। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। একবার অবশ্যই বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নতুন নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।